দুর্দান্ত একটা অভিজ্ঞতা। আমরা আবার চলে এলাম সি বিচের কাছে, জঙ্গল থেকে বেরিয়ে প্রচুর কাঁটা ফাটা খেয়ে, তাহলে সে কিন্তু দারুণ দৃশ্য দেখতে পাবে। এখন আর এখানে খুব মরে আছে, এর একটা কারণ আছে। এক,
digha মানে শুধুই সমুদ্র স্নান নয়, দীঘার আশেপাশে একটি দুটি নয়, প্রায় 20টি পর্যটন স্থান রয়েছে। প্রত্যেকটির সৌন্দর্যের তুলনা সে নিজেই। তাই ছোট একটা 5 বা 7 মিনিটের ভিডিওতে 12টি কিংবা 15টি পর্যটন স্থান গুঁজে দিতে গিয়ে সবাই এক একটা জায়গা 30 থেকে 40 সেকেন্ড করে দেখায়, দিয়ে নাম দিয়ে দেয় ভ্রমণ গাইড। আমরা তেমন না করে এক একটি জায়গার সৌন্দর্য যাতে আপনি নিজে না গিয়ে বা যাবার আগে ভার্চুয়াল মাধ্যমে সঠিকভাবে উপভোগ করতে পারেন সেইভাবে তুলে ধরায় বিশ্বাসী। আজ আমাদের গন্তব্যস্থল হলো digha থেকে মাত্র 14 কিলোমিটার দূরে অবস্থিত বিচিত্রপুর, খাঁড়ি আর সমুদ্র দিয়ে ঘেরা একটি দ্বীপ, যার অদূরেই দেখতে পাবেন একেবারে সমুদ্রের ভিতরে থাকা সবুজে মোড়া সুবর্ণ দ্বীপ। সেটা তো বাড়তি পাওনা। চলুন আজ আমাদের সাথে বিচিত্রপুর জেটিঘাট থেকে স্পিড বোটে চড়ে ম্যানগ্রোভ অরণ্যের ভিতর দিয়ে একেবারে আশ্চর্য একটা দ্বীপ দেখে আসবেন। ম্যাপের একেবারে ডান দিকে যে লাল বৃত্তটি দেখছেন সেটা হলো digha, আর একেবারে বাম দিকে নিচের দিকে যে লাল বৃত্তটা দেখছেন সেটা হচ্ছে বিচিত্রপুর, আর সমুদ্রের মাঝে যে ছোট্ট বৃত্তটা দেখছেন সেটা হলো সুবর্ণদ্বীপ।
আমরা বিচিত্রপুরে এইমাত্র এসে পৌঁছালাম। Bichitrapur ecotourism Khadibil boating, 6 seater 1200 টাকা, 8 সিটার 1600 টাকা, 9 সিটার 1800 টাকা। No ticket for children below 5 years.
আমরা দুজনে 200 টাকা করে 400 টাকা দিয়ে টিকিট কেটে নিলাম। তারপর রওনা দিলাম জেটি ঘাটের উদ্দেশ্যে। রাস্তার দুধারের দৃশ্য ছিল খুবই মনোরম।
চলুন আপনারা বোটে চাপি, বোটে চাপার অভিজ্ঞতা কেমন হয় দেখি, তারপর আইল্যান্ডে গিয়ে নামবো। সেটার তো একটা এক্সপিরিয়েন্স ভালোই হবে যে কোনো আইল্যান্ডে যাওয়ার। আইল্যান্ডটা ঘুরে দেখি। আপনারা ভিডিওটা দেখতে থাকুন, আমরা ঘুরছি, সাথে আপনাদেরকেও ঘোরাচ্ছি, Enjoy করুন।
মিনিট তিনেক হাঁটার পরই আমরা পৌঁছে গেলাম বিচিত্রপুর জেটি ঘাটে।
Boating is prohibited without wearing life jacket, এটা খেয়াল রাখবেন।
বোটিং করার সময় লাইফ জ্যাকেট পরতে হবে, দিয়ে দিলে পরে নেবেন। আমরা চলে এসেছি নদীতে, নদী থেকে নিয়ে যাওয়া হবে সমুদ্রে। ওটা একটু ভিডিও তুলবো, সামনে একটু বসি আমি।
এই তুমি এইটাই বসো, তুমি তো ভিডিও করবে, ব্লগ করবে।
হ্যাঁ,
पानी रहता है, सूख गया है। तो हम चलते हैं दोस्तों।
স্পিডবোট ছুটে চলল অত্যন্ত দ্রুত গতিতে। দেখুন, তার জলের ধাক্কায় পাড়ে বাঁধা ডিঙি নৌকাও কিরকম কাঁপছে।
ওই কাজ করছে দিদিরা। এই দ্বীপটা কি চারদিকে জল আছে? ও তাহলে তো ভালোই দ্বীপ, মানে ফুল দ্বীপ। এখানেও একটা দোলনা আছে, ছোট্ট একটা বসার ঘর আছে, এখানে বসার জায়গা করা আছে। দ্বীপে চলে এসেছি, একটা ফ্যান্টাস্টিক ব্যাপার।
এই জায়গাটা অপূর্ব অপূর্ব। যে কেউ দীঘায় ঘুরতে আসবেন আপনারা এই আইল্যান্ডটায় অবশ্যই আসবেন, bichitrapur island.
দুর্দান্ত, কি সুন্দর গাছপালা, নেমে বেড়াচ্ছি। ঠিক ওই ম্যাসাঞ্জোরে যেমন আমাদেরকে একটা ছোট্ট দ্বীপে গিয়ে নামিয়ে দিয়েছিল। এ বাবা কি ডেন্স, ডিপ অ্যান্ড ডেন্স, বাহ বিউটিফুল।
你的心是深深的海洋，带着一种透明的。
সব শুকনো মরে গেছে। একটা দ্বীপের মধ্যে এত মৃত গাছের, মানে কি বলবো, কঙ্কাল, মৃত। কই বড় মৃত।
कैमरा में नहीं आ रहा है।
ও রেড ক্র্যাব, ও আওয়াজ হলেই চলে যাবে।
হ্যাঁ, ও পালিয়ে যাচ্ছে তো, সবাই পালিয়ে যাচ্ছে। এই এত বড় বড় কেঁকড়া আছে এটা।
একটা একটা এখনো আছে।
একসাথে এত মৃত গাছের শরীর একটা দ্বীপের মধ্যে দেখে অদ্ভুত লাগছে, অদ্ভুত সুন্দর। কোনো এক কারণে ঝড়ঝাপটা যাই হোক, হ্যাঁ, বা নোনা জলের প্রভাবে হোক, এই গাছগুলো একসাথে সব মারা গেছে। শুধু তাদের কঙ্কালসার শরীর দাঁড়িয়ে আছে, কোনো পাতা নেই। সিনারি হিসেবে বিউটিটা ভালো লাগছে, কিন্তু একসাথে এতগুলো গাছ মানে সবুজ হয়ে ঘন জঙ্গল হয়ে থাকলেও দেখতে ভালো লাগতো। কিন্তু যাই হোক, প্রাকৃতিক যে কোনো কারণে হোক গাছগুলো মারা গেছে। অদ্ভুত সুন্দর দৃশ্য, মানে অকল্পনীয়। একসাথে এতগুলো গাছকে এইভাবে সেই দাবানল লেগে যাওয়ার পর যেমন জঙ্গলে গাছ মরে গেলে যেমন থাকে, সেইভাবে সেই রকম লাগছে।
সেগুলো পেরিয়ে একটু ভিতরের দিকে যেতেই অবশ্য দেখা পেলাম ঘন সবুজ অরণ্যের। আমাদের সঙ্গে থাকা ওড়িয়া নবদম্পতিও ইউটিউব ব্লগার, তারাও ওই দ্বীপে একটি ব্লগ বানাবার জন্যই এসেছে। অ্যাডভেঞ্চারের খোঁজে আমরা চারজন পা
দেখলেই
ক্যাকটাস আছে দেখবে,
বাড়ালাম অজানা জঙ্গলের ভিতরে।
ওই জড়িয়ে যায় বা না লেগে যায়।
এ বাপরে, হ্যাঁ।
কাঁটা আছে।
এই মেয়েদেরকে দেখুন, এরা দুটো দ্বীপের মাঝের যে সমুদ্র সেটা পেরিয়ে এক দ্বীপ থেকে আর এক দ্বীপে যায়। অর্থাৎ এই বিচিত্রপুরের ভিউ পয়েন্ট থেকে এরা যায় সুবর্ণ দ্বীপে, যেটা একেবারে সমুদ্রের মাঝখানে। এদের জীবন সংগ্রামের কথা শোনাবো আমার পরের ভিডিওতে। বন্ধুরা, আশা করি আপনারা পরের ভিডিওটাও দেখবেন। তো আজকের ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে একটি লাইক অবশ্যই দেবেন। আর আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অনুরোধ করব চ্যানেলটি আজই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো বন্ধুরা, দেখা হবে পরের ভিডিওতে। ততদিন সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।
没有擦去你脸上的泪光。
इस वीडियो को लाइक करें, हमारे चैनल को सब्सक्राइब करें और बेल आइकन जरूर प्रेस करें हमारी न्यू वीडियो सबसे पहले देखने के लिए। सब्सक्राइब।
करने के बाद ना घंटी बजा देना, ताकि मैं जब भी कोई नया वीडियो अपलोड करूँ तो तुम्हारी फोन पे भी घंटी बजे। दोस्तों, ये वीडियो मजेदार।